ড্রাগ পাচারকারী গ্যাংয়ের সঙ্গে একলব্য ধরা পড়ে গেলে রাঙা তার উড়নবাবুকে নির্দোষ প্রমাণ করার জন্য চিৎকার করে বলে ওঠে, আমার উড়নবাবু এই কাজটা করে নাই, ওকে দিয়ে এই কাজটা করানো হয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুলিশ অফিসার সত্যজিতের ফোনে একলব্যকে ছদ্মবেশী অবস্থায় দেখা মাত্রই রাঙা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, পুলিশ স্যার, উড়নবাবু বেঁচে আছে আর কাদের সঙ্গে আছে? এই কথা শোনা মাত্রই পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে সকল ঘটনা খুলে বলে। পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, একলব্যকে দুজন ড্রাগ পাচারকারী লোকের সঙ্গে দেখা গেছে। সঙ্গে সঙ্গে রাঙা চিৎকার করে বলে ওঠে, না, আমার উড়নবাবু এ কাজ করেনি, আমাকে ওর কাছে নিয়ে চল। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে রাঙা বেরিয়ে পড়ে। অন্যদিকে ছদ্মবেশী অবস্থায় একলব্য ড্রাগ নিয়ে প্লেনে উঠতে গেলে তখনই সেখানকার আর্মিরা এসে একলব্য সহ প্লেনটাকে ধরে ফেলে। তখনই সেই ড্রাগ পাচারকারী গ্যাংয়ের দুজন মেয়েরা একলব্যকে সেখানে রেখেই পালিয়ে যায় আর ভিড়ের মাঝে তাদের দুজনের বোরকা তারা খুলে ফেলে। এদিকে আর্মিরা একলব্যকে ড্রাগ সমেত ধরে নিয়ে যায় আর সেখানে পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে সঙ্গে করে নিয়ে সেখানে যায়। রাঙা তার উড়নবাবুকে দেখা মাত্রই চিৎকার করে উড়নবাবু বলে ডেকে ওঠে আর সঙ্গে সঙ্গে একলব্যের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। একলব্য তখন খুব কষ্ট পেয়ে কোনো কথারই উত্তর দেয় না। এদিকে আর্মিরা পুলিশ অফিসারকে বলে ওঠে, আমরা ক্যাপ্টেন একলব্য বসুকে ড্রাগ সমেত ধরেছি, এখন তার কড়া শাস্তির ব্যবস্থা করা হবে। এই কথা শোনা মাত্রই রাঙা চিৎকার করে বলে ওঠে, না, আমার উড়নবাবু এসব কাজ করেনি, ওকে দিয়ে করানো হয়েছে। কিরে উড়নবাবু, তুই কিছু বল। আর বারবার তার উড়নবাবুকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে। একলব্য তখন কোনো কথারই উত্তর দেয় না, কারণ সেই ভালো করেই জানতো এখন যদি একলব্য সকল কিছু বলে দেয় তাহলে সেই গ্যাংয়ের লোকেরা তার সকল কথা শুনতে পাবে, এতে করে তার পরিবারের লোকেদের মৃত্যু হতে পারে। এই জন্য একলব্য সকল দোষ নিজের ঘাড়ে তুলে নেয়। তখন রাঙা চিৎকার করে বারবার একলব্যকে বলতে থাকে, কিরে অরুণবাবু, কেন বলছিস না তুই? তুই সত্যিটা সকলকে বলে দে, তুই এই কাজটা নিজে থেকে করিসনি, তোকে দিয়ে করানো হয়েছে। কিন্তু একলব্য চুপ করে থাকে। তা ভিউয়ার্স, রাঙা কি পারবে একলব্যকে নির্দোষ প্রমাণ করতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।